আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের বেশ কিছু ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে এসেছি। বর্তমানে জানেন বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি আছে যারা কিন্তু দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতে কিন্তু এখন ঢুকতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে যেহেতু এখন ভিসাজনিত বেশ কিছু সমস্যা আছে সেজন্য কিন্তু এখন সবাই ঢুকতে পারছে না। তবে আপনাদের জন্য ভালো খবর বা সুখবর বলা চলে, বর্তমানে এখন কিন্তু বেশ কিছু ক্যাটাগরির ভিসা ওপেন করেছে, আপনারা বর্তমানে এখন কিন্তু এইসব ক্যাটাগরিতে যেতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরির ভিসা খুলেছে বা কোন কোন ক্যাটাগরির ভিসা এখন হচ্ছে না বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, আপনাদের অবশ্যই সাপোর্ট দরকার আছে। ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে দুবাই সহ আরও বিভিন্ন দেশের ইনফরমেশনগুলো আমরা কিন্তু আমাদের এই চ্যানেলটিতে দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান যে মতামত সেটা আপনারা কমেন্ট করতে পারেন বা আপনারা কি জানতে চাচ্ছেন সেটাও কমেন্ট করতে পারেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেদিকে ফোকাস করি। আচ্ছা, প্রথমত বলবো যে আপনাদের জন্য আসলে সুখবরটা কি আছে, সেটা হচ্ছে বর্তমানে এখন কিন্তু হাই প্রফেশন যে ক্যাটাগরির ভিসাটা আছে সেটা কিন্তু আপনার দুবাই সরকার ওপেন করেছে। আপনারা বর্তমানে এখন বাংলাদেশ থেকে এই হাই প্রফেশন ক্যাটাগরির ভিসাতে আপনি কিন্তু এখন যেতে পারবেন। তবে কথা আছে, এখানে বেশ কিছু বিষয় আশয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনি এই যে হাই প্রফেশন ক্যাটাগরির যে ভিসাটা, মূলত এটা সবাই কিন্তু যেতে পারবে না। এখানে কিছু আপনার বাধ্যবাধকতা আছে বা কিছু নিয়ম কানুন আছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তো হাই প্রফেশন বুঝতেই পারছেন, আপনার যে পেশাটা সেটা কিন্তু মানে উচ্চ লেভেলের যে পেশাগুলো আছে সেগুলোই কিন্তু আপনি যেতে পারবেন। যেমনটা ধরুন আপনি একজন ডক্টর হিসেবে, একজন নার্স হিসেবে, বা আপনি দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টিং এর পদে আপনি যেতে পারেন, বা ম্যানেজার, সুপারভাইজার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বিভিন্ন টাইপের যে হাই প্রফেশনের কাজগুলো আছে মূলত এইসব প্রফেশনের জন্য কিন্তু আপনি এখন এই ক্যাটাগরির ভিসাতে যেতে পারবেন। অন্যথায় যারা সাধারণ কর্মী বা সাধারণ লেবার যারা আছে, মূলত লেবার ভিসাতে যারা যাচ্ছে বা বিভিন্ন কোম্পানি ভিসাতে আমরা যারা যেতে চাই, মূলত তারা কিন্তু এখন ঢুকতে পারবো না। এখন অনেকেই হয়তো ভাই বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো দিচ্ছে, মানে সত্য মিথ্যা সবকিছু অগোছালোভাবে কিন্তু বলে দিচ্ছে, কিন্তু সঠিকভাবে ইনফরমেশনটা অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। তো এর সাথে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার এই হাই প্রফেশনে মূলত কারা যেতে পারবে। মূলত শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে আপনার একদম সর্বনিম্ন হলেও কিন্তু আপনাকে অনার্স পাশ করতে হবে, তারপরে কিন্তু আপনি এই হাই প্রফেশন যে ক্যাটাগরির ভিসা আছে মূলত আপনি কিন্তু এটাতে যেতে পারবেন। দুবাই থেকে মূলত আপনাকে অবশ্যই কিন্তু একটা ইনভাইটেশন লেটার পাঠাতে হবে এবং দ্বিতীয়ত আপনার যে পাসপোর্ট এবং আপনার যে সার্টিফিকেট থাকবে মূলত তার সাথে কিন্তু বয়স এবং A to Z সব কিছুর কিন্তু মিল থাকা লাগবে। যদি মিল না থাকে এক্ষেত্রে কিন্তু আপনি এই ভিসাটি করতে পারবেন না, এটা অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখবেন। তো কথা হচ্ছে আপনারা এখন কিন্তু ট্যুরিস্ট ভিসাতে আপনারা এখন ঢুকতে পারবেন। ট্যুরিস্ট ভিসা কিন্তু বর্তমানে এখন খোলা আছে, আপনারা স্পন্সরের মাধ্যমে, মানে সেখানকার যে কোনো একটা আরবির মাধ্যম দিয়ে সেখান থেকে মূলত আপনার হচ্ছে স্পন্সর করে আপনাকে কিন্তু বাংলাদেশ থেকে যেতে হবে। আর আরেকটা বিষয়, সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যদি আপনি এই স্পন্সর ভিসাতে বা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে আপনি যদি সেখানে যাওয়ার পরে আপনার যে সময়টা থাকবে ভিসার, এই ভিসার টাইমের ভিতরে আপনি যদি ব্যাক না আসেন, অন্যথায় কিন্তু আপনার ওই যে স্পন্সর বা আপনার ভিসাটা যে করেছে মূলত তার কিন্তু বড়সড় একটা জরিমানা হবে। সেটা কিন্তু প্রায় 10,000 দিরহাম থেকে প্রায় 50,000 দিরহাম পর্যন্ত কিন্তু হতে পারে। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। সেজন্য আপনারা এইসব বিষয়গুলো মাথায় না নিয়ে আপনারা ওয়ার্ক ভিসা বা কাজের ভিসা যখন করবে অবশ্যই আপনারা কিন্তু এই ভিসাতে যাওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু আমাদের বাংলাদেশের সরকার বর্তমানে এখন যে সরকার আছে আপনার ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের প্রবাসীদের জন্য মানে কাজ করে যাচ্ছেন এবং আপনার দুবাইয়ের যে ভিসাটা মূলত এটাও কিন্তু ইনশাল্লাহ খুবই দ্রুত সময়ে, মানে তারই হাত ধরে কিন্তু এই যে শ্রম বাজারটা সেটা কিন্তু খুবই দ্রুত সময়ে খুলতে পারে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমরা আরও নেক্সট টাইমে বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আমরা কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরাও কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।